বাদাও পেক পেক বাদাও
তুমি বাজাও তোমার প্যাক প্যাক। বাচ্চাগুলো কই?
বাবা বাদাও
বাচ্চাগুলো কোথায়?
দেখে কেটে বাদাও।
হুম, এটা বাচ্চাগুলো কোথায়? হুম,
ওকে নি পাতা কেটে
না না, এই হাঁসটার বাচ্চাগুলো কই?
দেখে কেটে কেটে দেখে কেটে
হ্যাঁ, ওখানে লিখে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও।
না না বাটা কোথায়?
হুম,
পাতা কোথায়? এটা
কোনটা?
এটা পাতা কোথায় বল?
এটা বাচ্চা, আমি কি করুম? কোথায় কোথায় রেখেছিস? হ্যাঁ
রেখে পাতা
হ্যাঁ,
এক দুই তিন
আমি কি জানি তুই বাচ্চা কোথায় রেখেছিস।
কত পেটা
পড়ে যাবে।
পাতা করো
বাচ্চা খুঁজবো? কোথায় আবার কচু ভাজা? হুম, কোথায় কচু ভাজা?
দাও
কোথায় কোথায় কচু ভাজা?
না।
হ্যাঁ হ্যাঁ, কি?
কত পাতা কত পাতা?
ও বাচ্চাগুলো, এ বাচ্চাগুলো কোথায় রাখছো গো? হ্যাঁ, কয়টা বাচ্চা এটা গন্ত?
এক দুই তিন চার পাঁচ।
হুম হুম, দেখ কত খেলনা দেখেছিস? সকালবেলা তুই এগুলো নিয়ে বসছিস। হ্যাঁ,
এটি খাই এক
হুম, এটা কি হলুদ?
উলু কালাই উঠু
হুম,
আর এক কোথায়?
এই যে আরেকটা, এই যে আরেকটা। লালটা মনে হয় আগে। হুম, লালটা আগে দাও। লাল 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 লাল, এইটা লাল কোনটা?
দাঁড়া নিচ্ছি দাঁড়া নিচ্ছি চলবো চলবো চলবো।
হুম হুম হুম, হ্যাঁ, মেওয়াটা বের করেছো?
হ্যাঁ।
বাহ, গুড।
আলতা কুটে কুটি না।
হুম,
চল চল মিয়াও। বাচ্চা
কয়টা?
বাচ্চা
এই সব গুটা বালতিতে ভর,
না পাতাটা
বালতিতে ভর,
পাতাটা
বালতিতে ভর। বলো, তোমার ঘুম থেকে তোমার ঘুম থেকে উঠলে খেলনা চাই, এই চাই সেই চাই, কত খেলনা নামে বসে রেখেছ।
পাতাটা
গোটাও গোটাও।
না কুকুর না।
হুম, হ্যাঁ, এটা ইঁদুর, এই তো ইঁদুর, নাও ইঁদুর।
না কুটে
দিবি না?
না।
হুম,
কুকুর না।
কে?
কুকুর
খরগোশ? ওটা হা, ওইটা হাঁস।
আস না পেক পেক।
ও প্যাক প্যাক হাঁস না, এটা হাঁস না,
প্যাক প্যাক না আস প্যাক প্যাক।
প্যাক প্যাক হাঁস, এটা হলো হাঁস, তারপর প্যাক প্যাক, ডাকে প্যাক প্যাক। হুম,
কালো প্যাক প্যাক।
ডাকে প্যাক প্যাক। গুটা, এগুলো গুটাও গুটাও।
কুই কুই কুটে কুই কুটে কুই কুটে
হুম, কি? তোর ইংলিশ কথা আমি বুঝি না,
কুই কুটে ইয়ান পাঁচ।
ইংলিশ কথা বুঝি না।
হুম, হো গয়া। হুম, সাত সকালবেলা খেলনা নিয়ে বসছো, উল্টা পাল্টা হয়ে গেছে। হয়নি, হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই যে প্রথমে লাল, হলুদ, আরটা কোথায়? প্যারট, সি গ্রিন, মাথা। হয়েছে? হচ্ছে। হুম, গুটাও।
কান কান চলে গেল।
হুম
কান
হুম, কারেন্ট চলে গেল তো, কারেন্ট চলে গেল, ব্যাস।
কাপড় চালাও।
না, পাকা চলবে না, কারেন্ট চলে গেছে।
বাপ বাপ বাপ।
হুম, পাকা চলবে না। স্লেট নাও, বই নাও।
ওইতো ওইতো।
হুম।